আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক আশা করি ভালো আছেন। দর্শক আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, অনেক বাইরে বললেন যে হেলাল ভাই আমরা বিভিন্ন জব পোর্টাল বা বিভিন্ন ওয়েবসাইটে জব অ্যাপ্লাই করতে চাই, কিন্তু মূল সমস্যা হচ্ছে আমরা CV মেক করতে পারি না। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে আসছি, আপনারা কোনো দোকানে বা কোনো জায়গা যায় আপনার CV মেক করা লাগবে না, আপনি CV আপনি মেক করতে পারবেন। আর এই ধরনের টিপস কেউ আপনাদের শেয়ার করবে না, ঠিক আছে? শুধু আপনার কিছু ডিটেলস দিয়ে কিন্তু আপনি জাস্ট এক ক্লিক করলে কিন্তু আপনার CV কভার লেটার একসাথে তৈরি হয়ে যাবে। জাস্ট আপনি কপি করে ডক্স ফাইলে নিয়ে বা যে কোনো CV ফরম্যাটে নিয়ে শুধু সুন্দরভাবে সাজিয়ে আপনি কিন্তু পিডিএফ করতে পারেন এবং পিডিএফ করে পেনও করতে পারেন। এটা হলো আপনার ইচ্ছা। তো আপনি যদি চান তো এই ভিডিওটি দেখার পরেই আপনি জীবনও কোনোদিন CV মেক করেন নাই, কিন্তু আজকে ভিডিও দেখার পরে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে কথা দিলাম, আপনিও শুধু মোবাইল দিয়ে বা ল্যাপটপ দিয়ে, ডেস্কটপ দিয়ে, যে কোনো ডিভাইস হলে আপনি আপনার কাঙ্ক্ষিত সিভিটি প্রফেশনাল মানে আপনি যে দেশটা উল্লেখ করবেন ওই দেশ অনুযায়ী, ওই দেশ ফরম্যাট অনুযায়ী আপনার সিভিটা মেক করে দেবে। তো কিভাবে মেক করবেন একটু পরে আমি নিয়ে যাব আপনাকে আপনাদের কম্পিউটার স্ক্রিনে, তো সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। সব বন্ধুরা, let's go.
Hello বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটা ProfessionalCV এবং কভার লেটার মেক করবেন। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে সিভিটা মেক করে দেখাই, তারপরে আমি কভার লেটার দেখাবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন। ওকে স্যার, ফার্স্ট অফ অল যে কাজটি আপনারা করবেন, আপনাদের আপনাদের চয়েসের ব্রাউজারটি অন করে নেবেন। তো আমি আমার চয়েসের ব্রাউজারটি অন করে নিলাম। তারপর জাস্ট এই জায়গায় এসে টাইপ করবেন chat chat G P T, chat G P T, chat G P T search করলে সো এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে এখানে লিখবেন আপনারা যে hello ChatGPT, I give you, আমি তোমাকে সকল ইনফরমেশন তোমাকে দেব, তুমি আমাকে একটা CV মেক করে দাও। তো জাস্ট আমি বাংলা লেখাটি কপি করলাম, হ্যালো চ্যাট জিপিটি, তো তোমাকে আমি সকল ইনফরমেশন দেব, তুমি আমাকে কানাডা স্টাইলে একটি CV মেক করে দাও। জাস্ট এটা লিখবেন।
হ্যাঁ, সে বলছে কি বলতেছে যে প্রয়োজনীয় তোমার তথ্যগুলো দাও। তথ্যগুলো আপনার যত তথ্য আছে, full name, phone number, email address, কোন জায়গা থাকেন, সিটি, কেরিয়ার, এডুকেশন, তারপর work experience, skill, language, certificate, training, reference, এগুলো দিয়ে দিবেন। এই তথ্যগুলো দিয়ে দিবেন। এরকম সাজায় নিবেন আগে, যেসব করবেন এরকম সাজায় নিবেন আমার মতো। তো সাজায় নেওয়ার পরে জাস্ট এটা কপিটা কপি করে জাস্ট দিয়ে দিবেন, that's all. তো আমি কপি করে নিয়ে বসাই দিলাম আমার সকল তথ্যগুলো, আমার কত বছর এক্সপিরিয়েন্স আছে, আমি কোন কত কোন ক্লাসে লেখাপড়া করছি, সব কিছু তাদেরকে আমি দিয়ে দেবো এখানে। তো দেওয়া দেওয়ার পরে এই জায়গা দিয়ে দিলাম, দিয়ে দিলে কিন্তু তারা আমার সিভিটা মেক করে দেবে। দেখেন এই যে দেখেন কি সুন্দর করে সিভি মেক করে দেয় এক মিনিটের ভিতরে। এই দেখছেন, দেখছেন নি অবস্থাটা, দেখছেন? এইভাবে তো দোকানদাররাও লেখা দিতে পারবে না, আপনার আপনারা লেখা দিবে না। দেখছেন কত সুন্দর করে লেখা দিয়ে দিছে, দেখছেন এত সুন্দর করে সিভি মানুষে লিখতে পারবে না। হুম, আপনার কাজের সকল বিবরণ দিয়ে দিছে তারা, শুধু আমি কাজটা বলে দিচ্ছি যে ওয়েল্ডিং এর কাজ, এই যে স্টেনলেস স্টিল ওয়েল্ডিং এন্ড ফেব্রিকেশন, তো এগুলো আমি দিয়ে দিচ্ছি। শুধু কাজের একটা ওয়ার্ড দিচ্ছি, কতগুলো লিখে দিয়েছেন, কোর স্কেল, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তারপর কোন কোম্পানিতে কত সাল থেকে কাজ করতেছে সম্পূর্ণ ডিটেলস কিন্তু দিয়ে দিচ্ছে। Education, higher secondary certificate Bangladesh two thousand, then certificate welding certificate, driving licence Singapore, safety coordinator certificate, safety supervisor, lifting supervisor, সব কিন্তু দিয়ে দিচ্ছে। ইংলিশ the fluent, Bangla Bengali মাতৃভাষা, হিন্দি দেন, হিন্দিও দিয়ে দিছে, কনভারসেশনাল। তো বুঝলেন আপনি কত সুন্দর। এখন আপনি কাজ করণীয় কি হচ্ছে, আপনি বলবেন যে তুমি আমাকে পিডিএফ আকারে দাও। ওকে, জাস্ট লিখবেন জায়গা give me P D F file, P D F, just P D F লিখলে হবে, পিডিএফ লিখলে হবে, কিছু লিখতে হবে না। গিভ মি পিডিএফ, যেখানে আমরা পিডিএফ দিয়ে দিব, জাস্ট আপনি এটা সেভ করে নেবেন, শেষ, আপনার সিভি কিন্তু হয়ে যাবে। সো তারা অ্যানালাইজ করতেছে, এখনই দিয়ে দিব আপনার সিভিটা তারা রেডি করে। অলরেডি কিন্তু তারা পিডিএফ আকারে আমাকে দিয়ে দিচ্ছে। তো জাস্ট ডাউনলোড দিলেই আপনি দেখতে পারবেন আপনার সিভিটা কত সুন্দর করে স্ট্যান্ডার্ড করে বানিয়ে দিচ্ছে। দেখছেন, দেখছেন কি অবস্থা করে, মানে এই যে এক পাতার মধ্যে আপনার সম্পূর্ণ সিভি কিন্তু তারা রেডি করে দিয়ে দিচ্ছে। এত সুন্দর সিভি কেডা বানাই দেবো আপনার কোন টাকা ছাড়া? হ্যাঁ, কি দরকার আছে আপনি পঁচিশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলার সিভি মেক করার জন্য? আচ্ছা, এখন এখন তো আমার সিভি শেষ হইল, এখন আমি আমার কভার লেটার মেক করবো। দেখেন আমি কভার লেটারটা মেক করি। ওকে, সো আমি বলবো তাকে, okay give me cover letter, cover letter, give me cover letter, just লিখলে হবে। এই দেন কভার লেটার মেক করে দিতেছে। আর কি চান আপনারা কোন? এই যে আর কি চান, এত সুন্দর কভার লেটার, হ্যাঁ এত সুন্দর কভার লেটার আমরা কেডা বানাই দিব কোন টাকা ছাড়া। তারপরে বলছে যে তুমি যদি পিডিএফ চাও তাহলে পিডিএফ বলো আমি বানাই দিই। তারপরে আমি চাইতেছি P D F, okay give me give me P D F, give me P D F. এই যে দেন পিডিএফ কিন্তু অলরেডি বানাই দিচ্ছে। তো এখন যদি আমি অন করি, এই যে আমার কভার লেটার, আহ কত চমৎকার কভার লেটার দেখছেন নি, মেক করে দিয়ে সাবজেক্টটা কালার শুদ্ধ কালার করেও দিচ্ছে, দেন ব্লু কালার করে দিচ্ছে, দেখছেন। এখন যা হইলো আপনি যখন অ্যাপ্লাই করবেন, এখনো কোম্পানি ম্যানেজারের নাম দিবেন, কোম্পানি নেম দিবেন, কোম্পানি অ্যাড্রেস, যে কানাডা যে কোম্পানি অ্যাড্রেস ওই অ্যাড্রেস দিয়ে শুধু অ্যাপ্লাই করবেন। এইভাবে অ্যাপ্লাই করেন না রে ভাই, এইভাবে কভার CV CV মেক করে জাস্ট অ্যাপ্লাই করেন। আর কভার লেটার সাথে আর সব অ্যাটাচ করে নিয়েন, ও সরি the সিভির সাথে, সিভির সাথে আপনার যত সার্টিফিকেট আছে, হ্যাঁ যত সার্টিফিকেট আছে সকল সার্টিফিকেট, এই যে এটার সাথে সকল সার্টিফিকেট আপনারা দিয়ে দিবেন, নিচে নিচে বসাই দিবেন, ঠিক আছে। যা যা সার্টিফিকেট আছে, প্রথম দিবেন আপনার হলো পাসপোর্ট, এরপর দিবেন আপনার ওয়ার্ক পারমিট, এরপর আপনার মেইন সার্টিফিকেট যে কাজে, যেমন আমার কাজ, আমার মেইন কাজ হলো ওয়েল্ডিং, ওয়েল্ডিং, এরপর দিলাম ড্রাইভিং, এরপর দিলাম সেফটি কোঅর্ডিনেটর, এরপর লিফটিং সুপারভাইজার, সেফটি সুপারভাইজার, যা আছে স্টেপ বাই স্টেপ দিয়া নিবেন। এই যে কভার লেটার নিচে অ্যাটাচ করে নেবেন, অ্যাটাচ, এই অ্যাটাচ ফাইলটা আর হলো কভার লেটারটা সেন্ড করেন না আপনি কন্টিনিউ, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনি জব অফার পেয়ে যাবেন। ওকে বন্ধুরা, তো এই ছিল বন্ধুরা আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।